তো finally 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 War tour India advance booking শুরু হয়ে গেছে। গতকাল রাতে লিমিটেড শোতে অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে। এখনও অবধি কত অ্যাডভান্স বুকিং করেছে, কত টিকিট সোল্ড আউট হয়েছে, কোন কোন শহরে কত টাকা অ্যাডভান্স বুকিং করেছে, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখো আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। তো শুরু করছি। দেখো গতকাল রাতে অ্যাডভান্স বুকিং লিমিটেড এডিশনে শুরু হয়েছিল, কিন্তু আজকে সকাল থেকে ফুল ফ্লেজে ওয়ার টুর অ্যাডভান্স বুকিং শুরু হয়ে গেছে। যদি এখনও অবধি বলি কত কি অ্যাডভান্স বুকিং হয়েছে, কোন ল্যাঙ্গুয়েজ থেকে কত কি অ্যাডভান্স বুকিং করেছে, কোন ল্যাঙ্গুয়েজে কত কি শো করেছে, তো দেখা যাক। প্রথমে হচ্ছে হিন্দি টু ডি, এখানে অবধি এখনও অবধি পনেরো হাজার একশো আশিটা টিকিট সোল্ড আউট হয়ে গেছে, শো পেয়েছে তিন হাজার সাতশো তেত্রিশ। আর যদি বলি কত টাকার অ্যাডভান্স বুকিং করেছে, এখনও অবধি প্রায় চৌষট্টি লাখ টাকার অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। মানে রাত্রে ওই দশটা সাড়ে দশটা নাগাদ কিছু শো ওপেন হয়েছিল, আর এখন ধরে নাও ওই চার পাঁচ ঘন্টা, মানে ধরে নাও ছ সাত ঘন্টায় প্রায় হিন্দি থেকে চৌষট্টি লাখ টাকা অ্যাডভান্স বুকিং করে নিয়েছে, আর শো ওপেন হয়েছে তিন হাজার সাতশো তেত্রিশ। Telugu two D, Telugu two D থেকে প্রায় নশোটা টিকিট সোল্ড আউট হয়ে গেছে, শো পেজ এখন ওপেন হয়েছে তিরাশিটা, আর প্রায় এক লাখ তিরিশ হাজার টাকার মতো অ্যাডভান্স বুকিং করে নিচ্ছে। তামিল টু ডি, সেখান থেকে যদি আমি বলি পঁচানব্বই হাজার টাকার এখনও অবধি অ্যাডভান্স বুকিং করে নিয়েছে, পাঁচশো বিয়াল্লিশটা টিকিট সোল্ড আউট হয়েছে এবং আঠাশটা শো এখনও অবধি ওপেন হয়েছে। Hindi IMAX two D version, যেখানে প্রায় চারশো দশটা শো টিকিট সোল্ড আউট হয়েছে, শো শো ওপেন হয়েছে মাত্র উনসত্তরটা, আর প্রায় তিন লাখ টাকার উপরে অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। তো যদি বিগত ছ সাত ঘন্টায় দেখি, এখনও অবধি প্রায় সতেরো হাজার টিকিট সোল্ড আউট হয়েছে, তিন হাজার নশোর উপরে শো ওপেন হয়ে গেছে, আর প্রায় সত্তর লাখ টাকার অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। মানে বুঝতে পারছো, সাত থেকে আট ঘন্টায় প্রায় সত্তর লাখ টাকার অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। তাহলে ওয়ার টু কিরম কী ক্রেজ। আর যদি এখনও বিএমএস খুলে চেক করো, সেখানে প্রতি ঘন্টায় তিন থেকে চার হাজার টিকিট সোল্ড আউট হচ্ছে। বা যদি শহর ওয়াইজ দেখি, দিল্লি এনসিআর, যেখানে ছশো ছিয়াশিটা শো এখনও অবধি ওপেন হয়েছে, বারো লাখ টাকা অ্যাডভান্স বুকিং হয়ে গেছে। মুম্বাই, যেখানে পাঁচশো তিরিশটা শো ইতিমধ্যে ওপেন হয়ে গেছে, তেরো লাখ টাকা অ্যাডভান্স বুকিং হয়ে গেছে।
পুনে দুশো উনত্রিশটা শো ওপেন হয়ে গেছে, প্রায় দু লাখ কুড়ি হাজার অ্যাডভান্স বুকিং হয়ে গেছে। আহমেদাবাদ, যেখানে দুশো ছিয়াত্তরটা শো এখন অবধি ওপেন হয়ে গেছে, প্রায় দেড় লাখের কাছাকাছি অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। বেঙ্গালুরু, সেখানে মাত্র নটা শো ওপেন হয়েছে, সেখানে প্রায় চুয়াল্লিশ হাজার টাকার মতো অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। এবার আসছি কলকাতা, যেখানে সবথেকে বেশি ক্যাঁচাল বলতে পারো বা ক্যাওয়াস হয়েছে শো টাইম নিয়ে, প্রাইম শো টাইম নিয়ে। তো কলকাতায় এখনও অবধি মাত্র একশো একষট্টিটা শো ওপেন হয়েছে, প্রায় পাঁচ লাখ টাকার ওপরে অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। মানে বুঝতে পারছো, পাঁচ লাখ টাকার ওপরে ইতিমধ্যে অ্যাডভান্স বুকিং করে নিয়েছে। আর যদি হলের কথায় আসি, সিঙ্গেল স্ক্রিনে যদি কথায় আসি, প্রাচী, মেনকা, প্রিয়া এই তিনটে সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ওয়ার টু ফুল ফ্লেজে চলছে, মানে প্রাইম টাইম শো তো পেয়েছে এবং ফুল চলছে। তো ওয়ার টু ঝড় বস শুরু হয়ে গেছে। যদি সাত আট ঘন্টায় সত্তর লাখের ওপর অ্যাডভান্স বুকিং করে নিতে পারে, এখন যদি ঘন্টায় তিন হাজারের ওপর টিকিট সোল্ড আউট হচ্ছে, তার মানে ভাবো গতিবেগটা কোথায় গিয়ে পৌঁছাবে। আপাতত ভিডিও এটুকুই, দেখো চারটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণ টাটা।